দেশের মধ্যে পর্ণগ্রাফি থাকবে ব্যাপক, আর সরকার ভাববে আমি ধর্ষণকে বন্ধ করে দিব, কশ্চিনকালেও পারবে না। কিভাবে পারবে? যে সারাদিন পর্ণগ্রাফি দেখেছে সেও তো মডেল দেখে দেখে নিজেও এ জাতীয় কিছু করার আগ্রহই ভেতরে অনুভব করতে শুরু করেছে। কবিরা গুনায় মজা না নেকামলে মজা? বাহ্যিকভাবে মনে হতে পারে কারো কাছে কবিরা গুনায় মজা, কিন্তু বাস্তবতা হলো কবিরা গুনায় সাময়িক মজা, নেক আমলে স্থায়ী মজা। যে জিনা করে, যতক্ষণ জিনা করে ততক্ষণ মজা, তারপর হয় কি, ডিপ্রেশনে ভোগে, কখন আত্মহত্যা করার পথ বেছে নেয়। যারা মাদক সেবন করে, যতক্ষণ মাদক খায় নিজের দুনিয়ার রাজা, আমেরিকার প্রেসিডেন্ট মনে হয়। যখন গাঞ্জা টানা শেষ হয় তখন তার কাছে কি মনে হয়? তো সে এমন একটা জীবন লাভ করে যেই জীবন বড়ই পেরেশানির জীবন। সিগারেটও যারা খায়, সিগারেট তো ফ্যাশন আজকাল, একটু না খেলে চলে, মেয়েরাও তো খায়, ছেলেরা তো খায়, কারণ এগুলোকেই মহৎ করে তাদের সামনে উপস্থাপন করা হয়েছে সিনেমায়, নাটকে, গল্পে, উপন্যাসে। মানুষের সামনে যে মডেল আসে মানুষ সেটাকে অনুসরণ করার চেষ্টা করে, এটাই স্বাভাবিক। তার সামনে যেমন চুল প্রদর্শন করা হয় নিজের চুলও সেভাবে কাটে, তার সামনে যেমন স্টাইলিশ দাড়ি প্রদর্শন করা হয় নিজের দাড়িও সেভাবে রাখে, তার সামনে যেমন জামা প্রদর্শন করা হয় নিজের জামাও তেমন করেই বানায়, তার সামনে যে ধরনের নেশার খুনোখুনি প্রদর্শন করা হয় নিজেও তাই করে। তা আল্লাহর বন্ধু হওয়ার জন্য মৌলিক উপাদান দুটো, যেই উপাদান আপনার মধ্যেও থাকা জরুরি, যদি না থাকে আপনি অটো আল্লাহর দুশমন হয়ে যাবেন। কি? এক নম্বর গুণ আল্লাযীনা আমানু, সূরা ইউনূস আয়াত নম্বর 63, বাসায় গিয়ে প্রয়োজনে দেখে নিয়েন। এক নম্বর গুণ, যাদের মধ্যে ঈমান আছে। ঈমান বলে কাকে? বিশুদ্ধ আকীদা বিশ্বাসকে। যার আকীদা বিশ্বাসের মধ্যে ভেজাল, যার আকীদার মধ্যে কুফর আছে, শিরিক আছে, তার ব্যাপারে তো বলা যায় না যে তার ঈমান আছে, সে ঈমানদার। ঈমানের ভিত্তি মুখের উপর না, ঈমানের ভিত্তি দিলের উপর। মুখে আছে লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে আছে কুফর, দিলে আছে শিরিক, তাকে মুমিন বলে না মুনাফিক বলে? তো ঈমান প্রথমে ঢোকে দিলে, প্রকাশ পায় জবানে, ছড়িয়ে পড়ে অঙ্গে প্রত্যঙ্গে। কিন্তু মুখে যদি না থাকে, দিলে যদি না থাকে, মুখে যদি প্রকাশিত থাকে, সেটাকে ঈমান বলে না, সেটাকে মুনাফিকি বলে। তাহলে আল্লাযীনা আমানু, এক নম্বর গুণ ঈমানদার হতে হবে। আমার সামনে আপনারা যারা আছেন, যেই কয় হাজারই হন, আমারে বলেন তো আপনাদের মধ্যে ঈমান আছে কিনা? যারা জবাব দেন নাই তাদের নাই। ঈমান আছে কিনা? যদি থাকে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহর বন্ধু হওয়ার এক নম্বর উপাদান আমাদের মধ্যে আছে, আলহামদুলিল্লাহ।
দুই নম্বর গুণ আল্লাহ বলছেন আয়াতের দ্বিতীয় অংশ, ওয়াকানু ইয়াত্তাকুন। দুই নম্বর গুণ, তাদের ভেতরে তাকওয়া আছে, তাকওয়ার উপর তারা অটল থাকে, অবিচল থাকে, তাকওয়ার উপরে প্রতিষ্ঠিত থাকে। তাকওয়া বলে কাকে? তাকওয়া বলে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে আল্লাহর অবাধ্যতা হতে বেঁচে থাকাকে। মনে থাকবে সংজ্ঞা। তাকওয়া কারে বলে? যার মধ্যে তাকওয়া থাকে তারই তো মুত্তাকি বলে। মুত্তাকির জন্য সব ফজিলত, হুদাল লিল মুত্তাকিন, এই কোরআন হেদায়েত মুত্তাকির জন্য, ওয়াইদ্দাত লিল মুত্তাকিন, জান্নাত ইতিমধ্যে রেডি করে রাখা হয়েছে মুত্তাকির জন্য। যেটাই দেখবেন খালি মুত্তাকি আর মুত্তাকি, সব ফজিলত মুত্তাকির জন্য। মুত্তাকি কারে বলে? যার দিলে তাকওয়া থাকে। যেমন আলেম কারে বলে? যার মধ্যে ইলম থাকে। মুমিন কারে বলে? যার মধ্যে ঈমান থাকে। মুসলিম কারে বলে? যার মধ্যে ইসলাম থাকে। নামাজি কারে বলে? যার মধ্যে নামাজের গুণ থাকে। একইভাবে মুত্তাকি কারে বলে? যার মধ্যে তাকওয়ার গুণ থাকে। তাকওয়া কারে বলে? আল্লাহরে ভয় করে, আল্লাহকে ভয় করে আল্লাহর অবাধ্যতা হতে বেঁচে থাকা। এখন বলবেন হুজুর এখানে তো ধরা না, ধরা না। তাকওয়ার স্তর তিনটা, একটা প্রাথমিক স্তর, একটা মাধ্যমিক স্তর, একটা উচ্চ স্তর। প্রাথমিক স্তর যেটা না হলে তাকওয়া আছে বলা যাবে না, সেটা হলো আল্লাহকে ভয় করে কুফুর, শিরিক, জাহেলিয়াত, রিদ্দা, নাস্তিকতা থেকে বেঁচে থাকা। আপনি যে কুফরি করেন না, নাকি করেন? মূর্তি পূজা করেন? আরে করেন নাকি? আপনারা কি সেই যিশুর ঈশ্বর মানেন? আপনারা কি আল্লাহ বাদ দিয়ে আরো অনেক দেবদেবীর সামনে নিজেদেরকে অর্পণ করেন? কেন করেন না? কার ভয়ে? আরে কার ভয়ে? করলে দুনিয়ার কোনো বাদশা এসে পিটাবে না, কোনো পুলিশ এসে ধরে নিয়ে যাবে এমনও না, তবুও করেন না। কেন করেন না? কারণ রব্বুল আলামিন আল্লাহর ভয়। তো এক নম্বর লেভেল, যারা কুফর করে না, শিরিক করে না, জাহেলিয়াত করে না, নাস্তিকতায় লিপ্ত হয় না, যারা সেকুলার না, বরং যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী, তাওহীদ তথা আল্লাহর একত্বের ঘোষণা দানকারী, তারা প্রত্যেকে মুত্তাকি। তাকওয়ার প্রাইমারি লেভেল তাদের অর্জন আছে, প্রাথমিক স্তরে তারা ইতিমধ্যে উন্নীত হয়ে গেছে। সুতরাং আমাকে বলেন তো, আপনারা যারা আছেন আমার সামনে, কেউ কি কুফুর করেন, শিরিক করেন, জাহেলিয়াত করেন, নাস্তিকতায় লিপ্ত আছেন? যদি না থাকেন, 100% কনফিডেন্সের সাথে আপনি ঘোষণা দিতে পারেন প্রাথমিক লেভেলের মুত্তাকি আপনি হয়ে গেছেন, বলেন আলহামদুলিল্লাহ। দ্বিতীয় স্তর, প্রাথমিক লেভেল প্রাইমারি পাশ করেছে, এখন হাই স্কুলে যাওয়া লাগবে না, নাকি প্রাইমারির এই সার্টিফিকেট দিয়ে সারা জীবন সব চাকরি নিতে পারবে? এই যুগে প্রাথমিক পিএসসি সার্টিফিকেট দিয়ে কি পাবেন? দারোয়ানের চাকরিও তো অনেক জায়গায় পাবেন না। তো এখন মাঝারি স্তর, সর্বোচ্চ না সর্বনিম্ন না, মাঝারি স্তর, সেটা হলো আল্লাহকে ভয় করে কবিরা গুনাহ, যেটার আরেক নাম হারাম, আল্লাহরে ভয় করে কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা, হারাম থেকে বেঁচে থাকা, নিষিদ্ধ ও অবৈধ কর্ম থেকে বেঁচে থাকা। যেমন আমারে বলেন তো, নামাজ ছেড়ে দাও, ফরজ নামাজ ত্যাগ করা, এটা কি হালাল না হারাম? সগিরা গুনাহ না কবিরা গুনাহ? বৈধ না অবৈধ? সিদ্ধ না নিষিদ্ধ? দুনিয়ার যে কোনো মেয়ের দিকে কুদৃষ্টিপাত করা বৈধ না অবৈধ? মদ খাওয়া বৈধ না অবৈধ? তো এখন এই জাতীয় যত অবৈধ কার্যকলাপ আছে, কোনটা কোনটা অবৈধ, একটা মুসলিম সমাজ হিসাবে এই দেশের অধিকাংশ লোক সেটা জানে। কি মনে হয়, জানে না? জানায় সমস্যা না, মানায় সমস্যা। জানে। কে না জানে সুদের বিধান, কে না জানে ঘুষের বিধান, কে না জানে পর্দার বিধান, কে না জানে মদের বিধান, জুয়ার বিধান, অন্যান্য শয়তানির বিধান জানে সবাই, মানে না, সেটা ভিন্ন আলাপ। তো এখন এই যে কবিরা গুনাহ যেগুলো, হারাম যেগুলো, হারামের ব্যাপারে নবী বলেন ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস, তুমি হারাম ছেড়ে দাও, কবিরা গুনাহ ছেড়ে দাও, আমি নবী গ্যারান্টি দিলাম তুমি সবচাইতে বড় বুজুর্গ হয়ে গেছো। কারণ কেউ যদি কবিরা গুনাহ করে পাশাপাশি নেক আমলও করে, তার উদাহরণ হবে ওই ব্যক্তির মতো যে হাতে একটা ব্যাগ নিয়েছে, ব্যাগ নিয়ে বাজার করতে গিয়েছে। যেমন কয়েকদিন পর ঈদ আসবে, রমজান আসছে, রমজানের শেষেই তো ঈদ আসবে। এখন রমজানের শেষ দশকে তো আমরা বাজারে বাজারে ঘুরি বিভিন্ন জিনিস কেনার জন্য। এখন আপনি বিশাল একটা ব্যাগ নিয়ে গেলেন, গিয়ে গোশত কিনলেন, মাছ কিনলেন, বহু তরি তরকারি কিনলেন, অনেক দামি দামি জিনিস কিনলেন, কিন্তু যেই ব্যাগে কিনলেন তলাটা চেক দিলেন না। বাসায় আসলেন, এসে দেখলেন তলা তো ছেঁড়া, তলা ফাড়া, কিচ্ছু নাই। এখন অনেক দামি জিনিস কিনেছেন, 10,000, 20,000, 50,000 খুঁয়ে এসেছেন, কিন্তু যখন বাড়িতে এসে ঢুকবেন কিছু পাবেন? সব রাস্তায় শেষ। বাইকে ঝুলিয়ে রাখলে বাইকেই শেষ, রাস্তায় পড়েছে, কে পেয়েছে না ট্রাকের চাকার তলায় গিয়েছে এটা কেউ জানে না। তো দুনিয়ার মধ্যে কেউ যদি কবিরা গুনাও করে, পাশাপাশি অনেক নফল আমলও করে, জিকির আজকার করে, মুহাসাবা, মুরাকাবা, তাহাজ্জুদ বহুত কিছু করে, কিন্তু কবিরা গুনাহ থাকার কারণে অবস্থা এমন, অনেক কিছু তো ঢুকায় ব্যাগে, কিন্তু ব্যাগের নিচ নিজেই দিয়েছে ফেরে। এখন ঢুকায় তো, কিন্তু যখন যাবে আখেরাতে, দাঁড়াবে রব্বুল আলামিনের সামনে, তাকিয়ে দেখবে কি রে আমার মাল কই, কিচ্ছু নাই, সব দেখে খালি। নবী একদিন সাহাবীদেরকে জিজ্ঞেস করলেন, ওরে আমার সাহাবীরা, বলো তো আমার উম্মতের মধ্যে দেউলিয়া কারা? সাহাবীরা জবাব দিলেন, জবাব তো সহজ, মানলা দিরহাম লাহু ওয়ালা মাতা, যার ক্যাশও নাই, যার আসবাবপত্রও নাই, দেউলিয়া। অথবা এই যুগের ভাষায় বললে কি বলবেন, যার ঋণ আছে এত বেশি যেটা তার অ্যাসেটের চাইতেও বেশি, সে হলো দেউলিয়া।
এখন আদালত তারে দেউলিয়া ঘোষণা করবে, এবার তার পথে বসার সময় এসে গেছে। কিন্তু নবী বললেন, না, এ তো ছোট দেউলিয়া, আসল দেউলিয়াকে জানো? আল মুফলিসু মিন উম্মতি, আমার উম্মতের প্রকৃত দেউলিয়া সে যে কেয়ামতের দিন যখন উঠবে পাহাড় পাহাড় নেক আমল থাকবে তার, প্রচুর জিকির করেছে, প্রচুর তাসবিহ পাঠ করেছে, প্রচুর নফল ওয়াবিন করেছে, অনেক কিছু করেছে, কিন্তু দুনিয়ায় কবিরা গুনাহ করেছে, আল্লাহর বান্দাদের হক নষ্ট করেছে, কাউকে গালি দিয়েছে, কারো উপর জুলুম করেছে, কাউরে মেরেছে, কাউকে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে, এক একজনকে এক একভাবে পেরেশানি করেছে, জোর যার মুল্লুক তার, এইভাবে সে দুনিয়ায় নিজের আধিপত্য কায়েম করেছে। এখন সব পাওনাদাররা এসে হাজির হবে, তুই আমার উপর জুলুম করেছিলি, এবার আমার হক বুঝিয়ে দে। কি দিয়ে বুঝিয়ে দিবে? তখন টাকা দিলেও কাজ হবে না, টাকা পাবেই বা কোথায়? তখন ধন দৌলত কোনো কিছুরও তো দাম থাকবে না, তখন তো দাম থাকবে শুধু ঈমান আর আমলের। কি দিয়ে এখন বিনিময় দিবে? এবার তার আমল দিয়ে সে তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা করবে, কাউকে 1000 নেকি, কাউরে 10,000 নেকি, কাউরে 1 লাখ নেকি, কাউরে 1 কোটি নেকি, দিতে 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 তার সব নেকি শেষ, কিন্তু পাওনাদার বাকি। তুই তো আমারও মেরেছিলি, আমার হাতেও হ্যান্ডকাপ পরিয়েছিলি, তুই তো আমার মাহফিলও বাধা দিয়েছিলি, তুই তো আমার জমি দখল করেছিলি, তুই তো আমার ক্ষেতের আইল মেরে দিয়েছিলি, তো যেহেতু ঠকিয়েছিলি আমারে, পাওনা দে এবার বুঝিয়ে। কি দিয়ে বুঝিয়ে? পাপ তো শেষ। এবার বলবে ঠিক আছে, তাহলে আমি তো গুনাহ নিয়ে পেরেশানিতে আছি, যখন গুনাহ মাপবে মিজানে জানি না নেকের পাল্লা ভারী হবে না গুনাহের পাল্লা, তাহলে এক কাজ কর, আমার গুনাহ নিয়ে আমার বোঝা হালকা কর। এবার 10 গুণা, 20 গুণা, 100 গুণা, 1000 গুণা, লাখ গুণা, কোটি গুণা দিতে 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 এবার অন্যদের গুনাহ হয়ে যাবে পাহাড় সমপরিমাণ, তার নিজের নেকি যা ছিল সব তো বরবাদ, অন্যদের গুনাহ কাঁধে নিয়ে এবার সে জাহান্নামে যাবে। তার নবী বলেন, এই লোক হলো আসল দেউলিয়া, এমন দেউলিয়া যে দেউলিয়াত্ব সারানোর মতো কোনো পথ তার সামনে নাই। শ্রীলঙ্কা দেউলিয়া হয়েছিল, ঘুরে দাঁড়িয়েছে। পাকিস্তান দেউলিয়া হওয়ার পথে চেষ্টাও চালাচ্ছে বিভিন্নভাবে, কিন্তু আখেরাতে একবার যদি কেউ দেউলিয়া হয়ে যায়, সে আর নিজেকে সংশোধন করবে কোন জিনিস দিয়ে, সেই পথ তো কারো সামনেই খোলা নাই। দুনিয়ার সমস্যা সমাধান করা যায়। গত 2 মাসে বিদ্যুতের দাম বাড়লো 3বার, এক মাসেই বাড়লো 2বার। গ্যাসের দাম কয়বার বেড়েছে হিসাব আল্লাহই ভালো জানেন। একদিকে আছে মূল্যস্ফীতি, আর একদিকে দাম বাড়ছে একেবারেই নিত্য প্রয়োজনীয় বিদ্যুৎ আর গ্যাসের। বোঝাই যাচ্ছে যে এর কারণে হালত সামনের দিনগুলোতে আরও ভয়াবহ হবে, মূল্যস্ফীতি আরও বৃদ্ধি পাবে। বৃদ্ধি পাওয়ার কারণে ফলাফল কি হবে? সরকারের সুবিধা এটা হবে যে ভর্তুকি তাকে কম দিতে হবে, ভর্তুকি কম দিলে রাজস্ব বাড়বে, কিন্তু রাজস্ব বাড়লে কি হবে? দেশ উন্নত হবে। মূল্যস্ফীতি হলে দেশ তো ডুবেই যাবে। উন্নতি আর ডুবে যাওয়ার মধ্যে কাটাকাটি হয়ে কি যে হবে এটা আমি জানি না, আল্লাহ ভালো জানে।
তো দুনিয়ার মধ্যে এরকম সমস্যা দেখা দিলে তাও তো লোকে সমাধান করার চেষ্টা করে, একদল না পারলে আরেক দল এটাকে ছুতো হিসাবে কাজে লাগানোর চেষ্টা করে, কিন্তু আখেরাতে করবে কি দিয়ে? সেখানে তো ব্যাকে আসারও কোনো সুযোগ নাই। আল্লাহরে কত অনুরোধ জানাবে, ইরজি'না না'মাল সালিহা ইন্না মুকিনুন, আয় আল্লাহ একটাবার ফিরায় দেন, বেশি লাগবে না, নেকামল করে আসবো, আর ভণ্ডামি করবো না, দিলের মধ্যে ইয়াকিন চলে এসেছে। কিন্তু সে কথা বলে লাভ হবে না, আল্লাহ কাউরি আর ফিরাবেন না। তো এখন দ্বিতীয় স্টেপ যেটা হলে আপনি আল্লাহ তাআলার আরেক ধাপ বড় ওলি হবেন, সেটা হলো আল্লাহরে ভয় করে কবিরা গুনাহকে ছেড়ে দিবেন। পারবেন না? কবিরা।